Hello friends, welcome to my channel Papiya's Art and Vlog. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে বাড়িতেই তোমরা রেস্টুরেন্ট স্টাইলে বিরিয়ানি বানাবে। আজ কিন্তু রান্নাটা আমি করছি না, আমার মা করছে। প্রথমেই আলুগুলোর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেব। আলুগুলো কিন্তু কোনো টুকরো করা হয়নি। তারপর নিয়ে নেব পরিমাণ মতো পেঁয়াজ, রসুন, আদা। একটা পাত্রে কিছুটা জল নিয়ে গরম বসিয়ে দেব। আলুগুলো সিদ্ধ করার জন্য তাতে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। তারপরে সমস্ত আলুগুলো দিয়ে দেব। বাবার বাড়িতে আসলে কিন্তু একটা আলাদাই অনুভূতি হয়, এটা আমরা মেয়েরাই বুঝবো। রোজ রোজ নিজের হাতে রান্না খেতে খেতে একঘেয়ে হয়ে যায়। তারপর যখন অনেকদিন পর মায়ের হাতে রান্না খাওয়া যায়, সেটা কিন্তু একটা আলাদাই তৃপ্তি হয়। সেই ছোটোবেলার মতোই আদর যত্ন পাওয়া যায়। রান্নাঘরে গেলেই আগুনের থেকে দূরে থাকতে বলা। এই ভিডিও করতে এসেই যে কতবার শুনলাম আগুন থেকে দূরে থাক, আগুন থেকে দূরে থাক, এই কথাটা। আবার বাড়িতে গেলে এই কথাটা আমি আমার মেয়েদেরকে বলি। অনেক গল্প হলো, এবার দেখি আলুটা মনে হয় সেদ্ধ হয়ে এসেছে। আলুর রঙটা যাতে ভালো হয় তাই মা একটু ফুড কালার দিয়ে দিল। তোমরা যারা যারা রং পছন্দ করো না তারা নাও দিতে পারো। আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নেব। তারপর কড়াইতে তেল দিয়ে দেব সেদ্ধ করা আলুগুলো ভাজার জন্য। তারপর সেগুলো একে একে দিয়ে দেব। দেখো কি সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে কমলা রঙের রসগোল্লা। এগুলো কিন্তু খুব সাবধানে ভাজতে হবে। সেদ্ধ করার ফলে আলুগুলো ভেঙে যাচ্ছিল। এগুলো একদম হালকা করে ভাজবে যাতে হালকা বাদামি লাগে। তোমরা তো সবাই জানো আমার এটা আর্ট অ্যান্ড ভ্লগের চ্যানেল। তোমরা আমার ভ্লগের সাথে সাথে কিছু ড্রয়িং টিউটোরিয়ালও পেয়ে যাবে। তোমরা অনেকেই আমাকে নানান ধরনের দেবদেবী আঁকার কথা বলেছ। তাছাড়াও আমার আঁকার বিষয়ে তোমরা অনেক উৎসাহিত করেছো, আমার পাশে থেকেছো। তোমরা যদি অর্ডার দিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে পারো। তো চলো, অনেক গল্প হলো, এখন আবার রান্নায় ফেরা যাক। তোমরা মটন কারির কথা বলছিলে, আমি এই ভিডিওতে ডেসক্রিপশানে দিয়ে দেবো মটন কারির লিঙ্কটা, তোমরাও চাইলে ওখান থেকে দেখে নিতে পারো। বিরিয়ানির প্ল্যানটা কিন্তু আমাদের আগে থেকে ছিল না, গতকাল সন্ধেবেলায় হয়েছে। কিছু কিছু উপকরণ ঘরেই ছিল আর বাকিটা গতকাল সন্ধেবেলায় কিনে এনেছি। কেনার মধ্যে শুধু গোলাপ জল, কেওড়ার জল আর আতরটা কিনে এনেছি, বাকি সব বাড়িতেই ছিল।
চলো পেঁয়াজ কাটতে কাটতে তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করি। তোমরা যারা আমার চ্যানেলটা অনেক দিন আগে সাবস্ক্রাইব করেছিলে তাদের মধ্যে অনেকে এই ভ্লগের ভিডিওগুলো দেখে ভাবছো আমি চ্যানেলের ক্যাটাগরি চেঞ্জ করে ফেলেছি, তাই অনেকেই চ্যানেলটা আনসাবস্ক্রাইব করছে। আমি কিন্তু ক্যাটাগরি চেঞ্জ করিনি, আগে শুধু ড্রয়িংয়ের ভিডিও শেয়ার করতাম, কিন্তু এখন ড্রয়িংয়ের সাথে সাথে আমি আমার দৈনন্দিন জীবনের কিছু কথা শেয়ার করব বলে শুধু চ্যানেলটারই নাম বদলেছি, আর কিছু।
আমি
তাই তোমরা যারা ভাবছো আমি হয়তো ড্রয়িংয়ের ভিডিও আপলোড করব না, তারা কিন্তু ভুল ভাবছো।
না।
তোমরা আগের মতোই আমার পাশে থেকো, আমি ভ্লগের সাথে সাথে ড্রয়িংয়ের ভিডিওটাও আপলোড করব। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আলুগুলো কি সুন্দর ভাজা হয়ে গেল। এবার আলুগুলোকে সাবধানে তুলে নেব যেন ভেঙে না যায়। আর একদিকে তোমাদের সাথে গল্প করতে করতে পেঁয়াজগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। তারপরেই চিকেনটা ভালো করে ধুয়ে নেব। চিকেনের পিসগুলো কিন্তু ছোট করব না, যেহেতু এটা বিরিয়ানির জন্য করা হয়েছে, তাই একটু বড় বড় পিস রাখাটাই ভালো। ভালো করে ধুয়ে নিয়ে তাতে পরিমাণ মতো লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে দশ মিনিট রেখে দেব। বেশ খানিকক্ষণ সময় ধরে কিন্তু ম্যারিনেটটা করে নিতে হবে। তারপরে কড়াইতে কিছুটা তেল দিয়ে ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দেব।
এত গরমে মা কিন্তু পুরো ঘেমে গেছে। মেয়েরা এমনই হয়, যতই কষ্ট হোক না কেন সেদিকে না তাকিয়ে ছেলে মেয়েদের সব ইচ্ছা পূরণ করার চেষ্টা করে। চিকেনগুলো কিন্তু হালকা ব্রাউন হয়ে এসেছে। এবার এক এক করে চিকেনের পিসগুলো আমরা তুলে নেব। এবার চলো দেখে নেওয়ার পালা আমরা বিরিয়ানিতে কী কী মশলা দেব। এখানে রয়েছে লঙ্কার পেস্ট, রসুন পেস্ট, গোলমরিচের গুঁড়ো, আর মেন যে মশলাটা সেটা হলো দারচিনি, এলাচ, সাজিরে, গোলমরিচ, লবঙ্গ দিয়ে একসাথে গুঁড়ো করা, আর রয়েছে আদা পেস্ট। দেখো চিকেনগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এবার কারি তৈরি করার জন্য কড়াইতে তেল দিয়ে সমস্ত মশলাগুলো একে একে দিয়ে দেব। জায়গাটা খুব গরম থাকার জন্য ক্লিপটা ভালো করে তুলতে পারিনি। মশলাটা পাঁচ থেকে সাত মিনিট ভালো করে কষিয়ে নিয়ে আলাদা করে তুলে রাখব। কড়াইতে আবার পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল দিয়ে ভালো করে নাড়বো তেলটা। তেলটা গরম হয়ে গেলে আগে থেকে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব।
পেঁয়াজগুলো সাবধানে ভাজতে হবে যাতে কড়া ভাজা না হয়ে যায়। দেখো পেঁয়াজগুলো কিন্তু হালকা বাদামি রং হয়ে এসেছে। আরও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর পেঁয়াজ ভাজাটাকে আলাদা করে তুলে রাখবো। তারপর ভাজা পেঁয়াজ আর আগে থেকে করে রাখা মশলার যে কারিটা ছিল সেটা দিয়ে চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। এই সময় আলুগুলো দেব না। এইভাবে মাংসটা প্রায় পঁয়তাল্লিশ মিনিট কষিয়ে নেব ভালো করে। এখন দেখো বিরিয়ানির মেইন যে পার্টটা সেটা আমরা বিরিয়ানির জন্য যে দেরাদুন রাইসের ভাতটা রেডি করেছি তার মধ্যে দু হাতা মতো ভাত নিয়ে তাতে ফুড কালার মেশাচ্ছি এবং তাতে একটু ঘিও দিয়ে দিচ্ছি।
করা হবে।
আমরা কিন্তু এই কালারটা একদম অল্প করেই ব্যবহার করছি যাতে দেখতে সুন্দর লাগে। তোমরা যদি কেউ স্কিপ করে যেতে চাও এই কালারটাকে তাহলে করতে পারো। না, এবার আর চামচে হচ্ছে না। সত্যি বাড়িতে এইভাবে চামচের ব্যবহার করা যায় না। একটা কথা আছে জানো তো, আপনা হাত জগন্নাথ, ব্যাপারটা ওরকমই। এবারই আসল কাজ, হাঁড়িতে কিন্তু ঘি পড়ে গেছে। তারপর এটাকে ভালো করে হাঁড়ির নিচে মাখিয়ে নিতে হবে, নয়তো বিরিয়ানির ভাতগুলো নিচে লেগে যেতে পারে। তারপরে একে একে তেজপাতাগুলো সুন্দর করে সাজিয়ে দেব।
তারপর অন্য একটা হাঁড়িতে বিরিয়ানির মশলাগুলো দিয়ে ভাতগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। বিরিয়ানির মশলাটা তৈরি করতে লাগছে গোলমরিচ, এলাচ, দারচিনি, সাজিরে, গোলমরিচ, লবঙ্গ, এই ছটা জিনিস গুঁড়ো করে তৈরি করবে। তোমাদের যেমন ভাতের পরিমাণটা হবে ঠিক তেমন পরিমাণে আন্দাজ করে তোমরা মেশাবে এই মশলাগুলো। বিরিয়ানি তৈরি করার কায়দাটা একবার দেখো, একেই বলে সত্যিকারের অভিজ্ঞতা। তারপরে এই মশলা মাখানো ভাতগুলো এই ঘি মাখানো হাঁড়িটার মধ্যে দিয়ে দিতে হবে। এখন কিন্তু সবটা ভাত দিয়ে দেব না, তলাতে কিছুটা ভাত দিয়ে দেব এবং কিছুটা ভাত রেখে দেব। তোমরা আমার অনেক ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছো, তোমাদের এই ভালোবাসাই আমাকে আমার কাজের প্রতি উৎসাহ করে। তোমরা তো জানোই আমি ভ্লগের পাশাপাশি আর্টও করি। আমি সব রকম আর্ট করি, যেমন ধরো বোতল আর্ট, যে কোনো জামা কাপড়ের ওপর আর্ট। তোমরা এই আর্টগুলো নিজেদের জন্য বা নিজের প্রিয়জনের জন্য করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। এছাড়াও তোমরা যদি বিয়ের কুলো, জলঘট, আইবুড়ো ভাতের উপলক্ষে থালি ড্রয়িং করতে চাও তাহলে অর্ডার করতে পারো। তোমাদের সাথে অনেক গল্প হলো, তো চলো আবার ফিরি আমরা বিরিয়ানিতে। এই গরম ধোয়া ওঠা ভাত দেখে আমার তো খেতে এখনই ইচ্ছে করছে। পেঁয়াজ ভাজার সময় কিছুটা পেঁয়াজ তুলে রাখবে এখানে দেওয়ার জন্য। তারপরে দিয়ে দেবে কষানো মাংসটা।
কষানো মাংসগুলো ভালোভাবে সাজিয়ে দিতে হবে এবং একটার উপর আরেকটা না, পাশাপাশি ছড়িয়ে হাঁড়িতে পুরো গোল করে সাজিয়ে দিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে সেই ভেজে রাখা আলুগুলো। দেখো মাঝে মাঝে একটা একটা করে দিয়ে দেবো যাতে দেখতেও ভালো লাগে। আবার ভাবছি দেখতে ভালো লেগেই বা কী হবে, এর উপর তো আরও এক লেয়ার ভাত পড়বে। সত্যি কথা বলতে আমার এগুলো দেখতে দেখতে যেন খিদেটা আরও বেশি বেড়ে যাচ্ছে। এটা কিন্তু একদম কলকাতা স্টাইলের বিরিয়ানি রেডি হচ্ছে। এই বিরিয়ানিটার টেস্ট কেমন হতে চলেছে সেটা কিন্তু ভিডিওটা দেখলে কিন্তু প্রায় বোঝা যাচ্ছে। এইবার দিয়ে দেওয়া হবে আরেক লেয়ার ভাত। এই লেয়ার ভাতটাও কিন্তু পুরো ছড়িয়ে দিতে হবে যাতে ভেতরের মাংস আর আলুগুলো পুরো ঢেকে যায়। তার উপরে আবার ভাজা পেঁয়াজটা দিয়ে দিলাম কিছুটা। তারপরে দিয়ে দেবো আরও আরেক লেয়ার মাংস। তারপরে দিয়ে দিচ্ছি আমরা লাস্ট লেয়ার ভাতটা। এবার দিয়ে দেবো আমরা আগে থেকে জাল দিয়ে রাখা দুধটা। এবার দিয়ে দেব পরিমাণ মতো গোলাপ জল।
এবার দিয়ে দেব পরিমাণ মতো কেওড়ার জল। এবার দিয়ে দেব পরিমাণ মতো মিঠা আতর। এবার দিয়ে দেব আবার কিছুটা পরিমাণ মতো ঘি। এবার দিয়ে দেব সেই কালার দিয়ে মেখে রাখা ভাতগুলো। দেখো, এটা যতক্ষণ না দেওয়া হচ্ছে ঠিক বিরিয়ানি বলে কিন্তু মনে হচ্ছিল না। এখন যেই এটা উপর দিয়ে ছড়ানো হলো, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এবার কিন্তু বিরিয়ানির ঢাকনা বন্ধ হয়ে যাচ্ছে, এতক্ষণের যুদ্ধ শেষ। এইবার রেডি হওয়া বিরিয়ানির হাঁড়িটা অনেকক্ষণ মৃদু আঁচে বসিয়ে রাখতে হবে। প্রায় আধা ঘন্টার ওপরেই কিন্তু এই মৃদু আঁচে থাকবে। দেখো, অ্যাট লাস্ট রান্না হয়ে গেল আমাদের বিরিয়ানিটা। দেখে বলো তোমরা কেমন হয়েছে এবং খেতে কেমন লাগবে বলো তো এত সুন্দর বিরিয়ানিটা।